কিছু মানুষের কথার আঘাত সহ্য করা যায় না। মাঝে মধ্যে কথাগুলো এমনভাবে কলিজায় এসে আঘাত করে, অস্ত্র জর্জরিত চক্ষু দিয়ে তাকে দেখা ছাড়া কিছুই করার থাকে না। ভালোবাসা যদি একবার মিথ্যে হয়, জীবনের ভালো থাকা নরক হয়ে যায়। অতীতের স্মৃতি খায় কুড়ে কুড়ে, সুখ যায় হারিয়ে, দুঃখ হয় সঙ্গী। যাকে আমি পথ চিনিয়েছি, তার সুখের জন্য সে পথ থেকে সরে এসেছি। তার বিনিময়ে সম্মান না পেয়ে অসম্মানের বোঝা বইছি। সবাইকে নিজের মতো মনে করো না। তুমি ভালো ব্যবহার করলে যে পৃথিবী তোমার সাথে ভালো ব্যবহার করবে সে চিন্তা বাদ দাও। বরং নিজের চরিত্র এমনভাবে গড়ো যাতে মানুষ তা দেখে তোমাকে অনুসরণ করে। সম্পর্কের পরিস্থিতিটা এমন হয়েছে, তার অবহেলায় অবহেলিত হয়ে কষ্ট পাচ্ছি এবং দূরে সরিয়ে তার অবহেলা অবহেলায় থেকে বাঁচার চিন্তা করলে তাকে হারিয়ে ফেলবো ভেবে কষ্ট পাচ্ছি। পুরুষ কখনো অর্থের অভাবে কাঁদে না। পুরুষ মানুষ আজ না হয় আগামী দিন অর্থ উপার্জন করবেই। পুরুষ কাঁদে নারীর মিথ্যা ছলনার খপ্পরে পড়ে। যে মানুষ অন্যকে ঠকাতে কিংবা কষ্ট দিতে জানে না, সে মানুষটাকেই খুব কৌশলে ভয়ঙ্করভাবে ঠকানো হয়। কারোর জন্য মনে দুঃখ পুষে রেখে নিজে প্রতিনিয়ত কষ্ট পাওয়ার মানে হয় না। তুমি যার জন্য দুঃখ পাচ্ছ, খোঁজ নিয়ে দেখো সে অন্য কাউকে নিয়ে দিব্যি ভালো আছে। তুমি ভুল ছিলে, তবু নিজেকে সঠিক দাবি করার জন্য প্রতিনিয়ত নতুন নতুন গল্প বানাতে। আমি সবটাই বুঝতাম, বুঝেও না বোঝার ভান করে থাকতাম, কারণ প্রতিবাদ করলে তুমি কষ্ট পাবে ভেবে। মানসিক শান্তির অভাবে হাজারো দেহ জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যের প্রয়োজনে ব্যবহার করে। শুধুমাত্র বাবার কাছে মেয়ে রাজকন্যা হয় না, চরিত্রবান সঙ্গী পেলে মেয়েরা সেখানেও রাজরানীর মতো থাকে। সম্পর্কে ভালোবাসি বলার চেয়ে ভালোবাসা অনুভব করা বড্ড প্রয়োজন। ভালোবাসার সম্পর্ক করা খুব সহজ, হোক সেটা সত্যিকারের কিংবা ছলনার সম্পর্ক। যতটা সহজ তার চেয়ে কঠিন সম্পর্কে জড়ানো মানুষগুলোকে চেনা।